বা প্রয়োজন, আমার যে দেহে প্রেম নেই সেই দেহের প্রয়োজন নেই। ও লবিমন, তুমি সর্বক্ষণ আমার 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 করলে, কিন্তু তোমার যে আপন জিনিসটা তাকে একবার ভালোবাসতে পারলে না। তাই আমার তারক গোসাইয়ের গুণকীর্তন, যে বাড়িতেই এই পাগলের গুণকীর্তনগুলো হয় সেই বাড়িতে বিষধর সাপও প্রবেশ করে না। আমি অনেক গোসাইয়ের মুখে শুনেছি, যে বাড়িতেই পাগলের গান হয় সেই বাড়িতে বিষধর সাপ আসতে পারে না। যার নাম নিলে সমন দমন দূরীভূত হয়ে যায় সেই হলো আমার তারক গোসাই। যেই তারকের নাম নিলে সমন দমন সম্মুখে আসতে পারে না।
হরি বল হরি বল
মাগো, অনেকে ব্যাধি নিয়ে হরিবাসরে আসে যে দয়াল, আমার শরীরের এই ব্যথা, আমার শরীরের এই বেদনা, যদি এই রোগ মুক্ত হয়ে যায় আমি সাধুদেরকে ডেকে আমি সাধু সেবার আয়োজন করব, সুস্থ হয়ে যায়। যার সন্তান হয় না, সন্তান ইনার সন্তান হয়, তাই না মা? এখানে এসে রোগ যেমন নিয়ে দূরীভূত হয়ে যায়, তেমন এখান থেকে রোগ নিয়ে অনেকে ফিরে যায়। হরিচাঁদের বাজারে বসে বাহ্যিক কোনো কথা বলতে নেই। অনেকে মনের ব্যথা নিয়ে আসে যে আমার এই ব্যথাটা যেন ঠিক হয়ে যায়, এই হরিচাঁদের বাজারে এসে রেখে চলে যায়। আর যে এখানে এসে পাপ করে সে ওইটুকু নিয়ে চলে যায়। আমরা লীলামৃতে পড়ি,
হরি বল
কিসেরটা আওয়াজ হয় গো তোর ওই বাসিতে এটা সরে দাও। বৈষ্ণব দাসের মৃত্যু হলো, সেদিন কি হচ্ছিল বাবা? শ্রী হরিচাঁদের বাজারে মানে বাড়িতে নরনারায়ণ বৈষ্ণব সেবার আয়োজন হয়েছিল। এমন সময় অন্নপূর্ণা মা এসে বলছে শ্রী হরিচাঁদ ঠাকুরের পিতাকে, যশোমন্ত ঠাকুরকে বলছে, তোমার সন্তান বৈষ্ণব দাস আর বেঁচে নেই।
বলছে, মুখে মুখ চেপে বলছে ওই ছেলেকে কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে রাখ, এই বৈষ্ণব সেবায় কোনো যেন বিচ্যুতি না হয়। মানে কোন ভক্ত নামে প্রেমে মাতোয়ারা হয়ে স্থূল প্রবর্ত সাধক সিদ্ধির ঘরে গিয়ে হরি দর্শন করছে, তার হরি নামে যদি ব্যাঘাত ঘটে, আমি যে দীনবন্ধুর কাছে অপরাধী হয়ে যাব।
হরি বল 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 হরি বল
আমা যখন বৈষ্ণবেরা, সাধুগুরু বৈষ্ণবেরা যখন খেতে বসছে, তখন ওই সন্তানকে নিয়ে গিয়ে বলেছে, হে সাধুগণ, শুনেছি হরি হতে হরি নাম বড়, আর ওই নাম হতে যে ভক্ত বড়। তাই আজ আমার মৃত সন্তান নিয়ে ভক্তের সম্মুখে উপস্থিত হলাম, তোমরা আশীর্বাদ করো আমার এই সন্তান যেন সুস্থ হয়ে যায়।
হরি বল হরি বল।
তাই মাগো, এই সাধুর বাজার যদি মনে মনে ভাবি আসরে কিছু হয় না, বড় ভুল। আসরে গান করছি, ভেলুর ফেরা প্যারালাইসিসের রুগী, কি রাহুল মনে নাই? প্যারালাইসিসের রুগী ওখান থেকে দু বাহু তুলে হরিনাম করতে করতে হরিবাসরে চলে এসেছে।
হরে
সবাই অবাক, আরে যারে ভেলুরের মানুষ ঠিক করতে পারেনি ডাক্তার, সে কেমন করে সুস্থ হয়ে গেল।
হরি বল হরি বল
তাই যেই সময়টুকু আমরা হরিবাসরে থাকবো মাগো, আমার মতি যেন, আমার গতি যেন হরিমুখী হয়, বদন ভরে সর্বক্ষণ যেন হরি নাম কয়।
হরি বলো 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 হরি বলো
আমার মায়ের একটু সকলে মিলে কুলধ্বনি করে হরি বলে, হরি বলে, জয় হরি, হরি বল, হরি বল।
তাই মা, এই সে সাধুর বাজার, যেই সময়টুকু আমি অমূল্য সময় পেয়েছি, এই সময় যেন আমার বিফলে না চলে যায়। কারণ যুগে যুগে আমার শ্রীহরির কাছে আমি কথা দিয়েছিলাম, এ হরি, তুমি আমায় পশুকুলে পাঠিয়েছ, আমি যেন সেখানে থেকে হরিনাম করতে করতে মানব কুলে গিয়ে যেন তোমার হরিনাম করতে পারি। দীনবন্ধুরে, আমি যেন ওই ধরাধামে গিয়ে তোমার নাম গুণকীর্তন গাইতে পারি। এই যে বললো ধন্যরে যুগ পুষ্পবন্ত কলিকাল, যেই হরিনাম দেবদেবী করতে পারেনি, কোথায় ছিল? রাধার খাস ভান্ডারে গচ্ছিত ছিল, অনর্পিত চরিঞ্চিরা থলি। একটিবার ভাবো তো, আজ আমি মানুষ হয়ে এই কলির শেষে ঐশান্য করে আমার শ্রী হরিচাঁদ এসেছিল, আমি ধরাধামে এসে হরিনাম করছি। মানে আর আর যুগে যত অবতার ছিল তার থেকে কিন্তু ধন্যকে এই মানব অবতার। ওই হরিনাম পাবার জন্য শিবযোগী সর্বক্ষণ শ্মশানবাসী হয়ে সেই নাম পাবার জন্য সবসময় ধ্যান করেছে, আর তুমি সেই হরিনাম করছো। তাই বললো ধন্য রে যুগ পুষ্পবন্ত কলিকাল, মন আর ঘুমিয়ে থাকিস না, প্রেমানন্দে মাতোয়ারা হয়ে হরিনাম কর।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
যে গুণীজনের বাড়িতে আজ আমরা এসেছি, আমি চাইবো বাড়ির সকলে, কারণ আর একটা বছর পরে এই বছর মা আসরে আসো তো, সবাইকে ছেলে পেলে সবাইকে নিয়ে হরিবাসরে আসো, কারণ কালকে এই মানুষগুলোকে ডাকলে পাওয়া যাবে না।
হরি বল।
বড় সুযোগ পেয়েছো, কেন বসে রয়েছো? এই সময় চলে গেলে এই মানুষগুলোকে আর পাবে? তাই বাবা, ওই যে ভব নদীর ঘাটটা, ওই ঘাট আমার নিতাই খাস করে দিয়েছে। কাদের জন্য?
যারা ভাবের এই ভবের পরে সদাই হরিগুণ গায়, তাদের জন্য দীনবন্ধু ওই ঘাট খাসে করে দেয়।
হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো হরি বলো।
যারা হরিনাম করবে ওই সব লেখা হচ্ছে। ভবের ঘাটে দাড়ি পাল্লা নিয়ে তারক গোসাই আমার বসে রয়েছে বাবা। সেদিন ওই ভবের ঘাটের পাড়ে যদি যেয়ে দুবাহু তুলে ডাকো, দয়াল তোমার সম্মুখে আসবে না কভু।
একবার হরি বলো হরি বলো হরি বলো
বদন বলে একবার হরি বল হরি বল হরি বল।
হরি বলো হরি বলো হরি বলো।
কাদের জন্য এই ঘাট খাস? যে সর্বদা সর্বক্ষণে নিবৃত্তে নয়ন জলে কাঁদে, ওই পার ঘাটায় দুবাহু তুলে দাঁড়ালে তাই তারে পার করে।
মন রে একবার হরি বলো
তাই এই সময় চলে গেলে আর পাওয়া যাবে না মা। শ্রীহরি আমার বললেন, কেমন করে আমাকে পাওয়া যায়? এই সত্য ত্রেতা দ্বাপর কলি যুগে যুগে ভগবান এসেছেন, তার অংশ অবতার। সত্যকালে শ্রী হরিচাঁদকে পেতে হলে ধ্যান তপস্যা করতে হতো, ত্রেতা যুগে তাকে পেতে হলে যজ্ঞ করতে হতো।
হরি বলো হরি বলো
এই রামায়ণ ত্রেতা যুগে আসলেন আমার কৃষ্ণ, আমার রাম ভগবান রামচন্দ্র রঘুনন্দন। অশ্বমের যজ্ঞ দেখতে পাই, যাগযজ্ঞের মাধ্যমে ভগবানকে পেতে হতো। তাহলে দ্বাপরে আসলোই আমার কৃষ্ণ ভগবান, তিল তুলসী পঞ্চব্যঞ্জন সাজিয়ে গাইত গুণগান।
হরি বলো হরি বলো
এরপরে আসলেন কলিতে আমার গোরাচা, দাঁড়ে দাঁড়ে নাম কবিতা রইল এই কলির জীবের তরে।
হরি বলো হরি বলো।
এই কলির জন্য বলল, আর ঘুমিয়ে থাকিস না, এই কলির সন্ধ্যায় মানুষের আয়ুকাল ছোট, তোরা হাতে কাম করবি আর মুখে নাম করবি, নাম করতে করতে ওই নদীর পারে যাবি।
হরি বল হরি বল হরি বল
যখন পারল না তার চলে যেতে হলো সীমিত সময়। এবার আমার হরিচাঁদ আসলে নবনীতে, গুরুচাঁদ সহিত আসলো হর হরি একত্রে। হর আর হরি একত্রিত এসেছে কার জন্য? বলল জি, তোরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে পড়াশোনা করবি, হাতে কাম মুখে নাম সদায় বলবি।
হরি বল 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 হরি বল।
দু বাহু তুলে সবাই একবার হরি বল, দু বাহু তুলে। তাই আমার হরি বলল, অমন রে, ভক্তগণকে বলছে, ভক্তগণ তোরা হাতে কাম করবি, মুখে নাম করবি, মা বাবাকে ভক্তি করবি, আমাকে তোরা ডাকতে হবে না, তুই তখন আমি তোকে আমার কাছে তো বাহু তুলে আমি তোদেরকে ডেকে নেব।
আহা হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই মা, এই হরিচাঁদকে পেতে হলে কেমন ভাবে পাওয়া যায়? দেখবে মতুয়ারা, মতুয়ারা দলে দলে ডাঙ্কা কাশি নিয়ে মুখে হরি হরি বলে প্রেমানন্দে ভাসে।
আহা, তোমার মুখের হরি কথা শুনতে আমরা পাই, প্রেমানন্দে সবাই একবার হরি বল
হরি বল। তাই মা, এই মতুয়ারা কি করে? হরি বল জয় হরি বল, হরি বল জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।
হরি বল
এই বলতে বলতে স্থূল প্রবর্ত সাধক সিদ্ধির ঘরে গিয়ে হরি দর্শন করে।
হরি বল হরি বল
তাই ভগবানকে পাওয়ার কত সূক্ষ্ম সময়ের ভিতরে ভগবানকে পাওয়া যাচ্ছে। তুমি যখন মন খুলে প্রাণ খুলে হরি নাম করতে করতে স্থূল প্রবর্ত সাধক সিদ্ধির ঘরে গিয়ে অজ্ঞান হয়ে মাটিতে ধুলায় গড়াগড়ি যাচ্ছ, আমার শ্রী হরির সঙ্গে তখন তোমার মনের মিলন হয়ে গেল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাই বাবা, এই যেটুক সময় আমরা পাবো, সকলে দুবাহু তুলে হরি হরি কব, হরি হরি বলতে বলতে ভব পারে যাব।
একবার হরি বল হরি বল হরি বলো ভাই, হরি বলো, হরি বলো, হরি বলো ভাই, বলো হরি বলো, হরি বলো,
সবাই মিলে হরি বল হরি বল। তাই সকলে মিলে মতুয়াদের এক নাম বাবা, সকলের এই হরি নাম ছাড়া কারো গতি নেই। হরে নাম হইব কেবলং, হরে নাম হইব কেবলং, গতি নাস্তব্য গতি নাস্তব্য অন্যথা। যে হরিনামকে পুটুলি করে ওই ভব নদীর পারে যাবে, সেদিন দীনবন্ধু তাকে পার করার জন্য বসে।
আহা হরি বল,
হরি বল। তাই রোগ নাই ভোগ নাই তারকের ছাড়, আমরা সেই হরি নাম করবো, সমস্ত কিছু সমর্পণ করে দেবো পাগলের কাছে।
হরি বল।
ও পাগল, তোমার কৃপাতে এই জগৎ সংসারে আমি এসেছিলাম, আমি যেন শেষের দিনে তোমার মানুষ, তোমার সন্তান, তোমার চরণ তলে গিয়ে স্থান যেন পাই। তাই সকলে।